আমার মূলত তারা রিটার্ন করছে বা ঝামেলা করছিল হলো এই গার্ডটার জন্য, এটা এটা লাগানোর কারণ।
এরপর আমি আমার চাকার রিংগুলো আমি খুলে ফেলেছি এবং বাইরে এসে খুলে আমি তারপরে বিআরটির ভিতরে ঢুকেছি।
আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Mr Bike থেকে ওয়াহিদ নীল বলছি। আজকে আপনাদের দেখাবো যে বাইকের নাম ট্রান্সফার করতে কি কি লাগে। এই হলো আমার Bike, আমি আছি এখন মিরপুর বিআরটির পাশে। তো সেই ক্ষেত্রে একটা Bike আমরা যখন কিনি, আমরা সেকেন্ড মালিক হই, তো সেই ক্ষেত্রে সেকেন্ড মালিক হইতে বা আপনার বাইকটা আপনার নামে ট্রান্সফার করতে কি কি লাগবে এটা অবশ্যই বলে দিচ্ছি যে যারা নতুন Bike কিনবেন তাদেরকে তাদের কী কী লাগবে সেটা না। এখানে হলো একজনের নামে Bike আছে, আপনি সেই সেকেন্ড হ্যান্ড বাইকটা কিনেছেন, এখন আপনার নামে ট্রান্সফার করবেন, সেই ক্ষেত্রে কী কী লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে সেটা সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেবো। তো আর দেরি না করে ভিডিওটা এনজয় করতে থাকুন।
প্রথমত বলি আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি পূরণ করতে হবে। প্রথম সর্বপ্রথম লাগবে যে আপনার গাড়ির স্মার্ট কার্ডটা, মানে আগে যেই লোকের নামে গাড়িটা ছিল তার যেই স্মার্ট কার্ড পাইছে, মানে যেই নাম্বার ডিজিটাল নাম্বার প্লেট পাইছে সেই কার্ডটা এখানে স্টাম্প করে দেবে। এরপরে যেই ফর্ম আছে, ফর্মে আপনার গাড়ির নাম্বার থেকে শুরু করে আপনার ডিটেলস, মানে এখানে গাড়ির আলাদা ডিটেলস না, আপনি যেই গাড়ি কিনবে তার ডিটেলস এখানে পূরণ করবেন। এখানে ফর্ম থাকে মোট তিনটা, তিনটাতে আপনি পূরণ করে তিনটাতে সিগনেচার দিয়ে দেবেন। এখানে দেখেন আমি তিনটা ফর্ম পূরণ করছি, পূরণ করে আমি দিয়ে দিছি। এরপর যেটা আসে সেটা হলো ব্যাংক রিসিট, মানে আপনি যেই ব্যাংকে টাকা জমা করবেন সেই ব্যাংক রিসিটটা এখানে দিতে হবে। তো এখানে ব্যাংক রিসিটটা মোট তিনটা আকারে আসে, একটাতে দুই হাজার টাকা, একটাতে দুই পাঁচশো পঁচাত্তর, একটাতে মনে হয় পাঁচশো পঁয়তাল্লিশ না পাঁচশো পঁয়ত্রিশ, আরেকটাতে আসে হলো আপনার প্রায় পাঁচশো টাকার মতো। তো মোটমাট প্রায় আটত্রিশশো বা সাতত্রিশশো টাকার মতো আপনার ব্যাংক ড্রাফট করতে হয়। এরপর একটা ফর্ম থাকবে, সেই ফর্মে আপনার গাড়ির সকল ডিটেলস থেকে শুরু করে আপনি যে কিনবেন তার ডিটেলস দিতে হবে এবং আপনার আইডি কার্ড, যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড অবশ্যই দিতে হবে এবং আপনার ড্রাইভিং লাইসেন্স। আমি আগেই বলে নেই, ড্রাইভিং লাইসেন্স না থাকলে কিন্তু আপনার Name Transfer হবে না। যে গাড়ি কিনবে তার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্সের পর আপনার যে গাড়ির স্মার্ট কার্ড আছে সেই স্মার্ট কার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর ট্যাক্স টোকেন যেটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে থাকবে হলো আপনাদের যে গাড়ি বেচা কেনা হয়েছে, করায় মানে বিক্রয় হয়েছে, সেটার একটা স্ট্যাম্পে লেখা থাকবে বা লেখা থাকবে যে আপনি অত টাকায় গাড়ি কিনেছেন এবং উনি আপনার কাছে অত টাকায় গাড়ি বিক্রি করছে। এভাবে প্রায় তিনটা স্ট্যাম্প থাকবে একশো টাকার। ওই তিনটা স্ট্যাম্পে আপনাদের এরকম লিখিত থাকবে এবং দুজন সাক্ষীর সিগনেচার থাকবে যে হ্যাঁ আমরা সাক্ষী ছিলাম এবং ওনার কাছে ধরেন সাপোজ দুই লাখ টাকায় গাড়ি বিক্রি করছেন, যে দুই লাখ টাকায় এই লোকের কাছে আমি গাড়ি বিক্রি করেছি এবং আপনার লিখিত থাকবে যে আমি দুই লাখ টাকায় এই গাড়িটা আমি তার কাছ থেকে কিনে নিয়েছি।
এই হলো আপনার পেপার, এই পেপারগুলো আপনার অবশ্যই লাগবে। এখানে এখন কথা হলো আমি বিআরটিতে যাবো, বিআরটিতে যাওয়ার পর এখানে কী কী লাগে এটা, কারণ এই পেপারগুলো আমি সব দালালের মাধ্যমে করাইছি। দালালের মাধ্যমে করাইলে এই হেরেজমেন্টগুলো কম, ওরা নিজেরা একটা ফাইল করে আপনার হাতে তুলে দিবে, সেই ফাইল নিয়ে আপনি চলে যাবেন। তো আমি যাচ্ছি এখন বিআরটিতে, দেখি বিআরটির ভিতরে অবস্থা কী। আমার মূলত তারা রিটার্ন করছে বা ঝামেলা করছিল হলো এই গাড়িটার জন্য। এটা এটা লাগানোর কারণে আমার গাড়িটা ফুল মডিফাই করা, এই যে এটা থাকার কারণে,
ছোট্ট একটা বিষয়ের কারণে আমাকে রিটার্ন করে দেওয়া হয়েছে। চাকার যেই রিং থাকে, এই রিং লাগানোর কারণে আমার ফাইলটা রিটার্ন করেছে, আমাকে সিগনেচার করেনি, আমি গাড়ি চেকিং করাতে পারিনি। এই জন্য আমি বাইরে এসে আমি এই রিংগুলো খুলে ফেলেছি। দেখতেই পাচ্ছেন যে আমি রিং অলরেডি খুলে ফেলেছি। একটা রিক্সার গ্যারেজে এসে বলছি, মামা এটাকে খুলে দাও। আমি নিজে নিজে এটা খুলে তারপর ভিতরে যাওয়ার পর সাথে সাথে এক মিনিটের মধ্যে আমাকে সিগনেচার করে দেওয়া হয়েছে। এই দেখতেই পাচ্ছেন সিগনেচার, এবং আমার গাড়ির চেকিং কমপ্লিট, মানে রিং খোলার সাথে সাথে আমার গাড়ির চেকিং কমপ্লিট হয়ে গেছে।
এগুলো থাকার কারণে আমাকে ওরা মূলত বলছে এগুলো খুলে আসতে হবে। তো না খুললেও করা যায়, পাঁচশো টাকা দিলেই করা যায়। মা তা আমি আবার ভাই ঘুষ টুস দেওয়া পছন্দ করি না, নিজে কষ্ট করব। আসলাম বাইরে, বাইরে আইসা খুইলা গেলাম, ফাইল দিয়ে দিল। ফাইল দেওয়ার পর আমার ওইখানে অবশ্য আমি বলি সময় লাগছে কতক্ষণ, আমি যখন বাইকটা চেকিংয়ে প্রথম অবস্থা চেকিংয়ে যাই, চেকিংয়ে গেছি সর্বোচ্চ এক মিনিট গেছি, ফাইল দিয়েছি, আমারটা দেখে সিগনেচার করেছে, সিগনেচার করার পরে ওইটা দেখছে, দেখা পরে হলো এটা ঝামেলা করছে। তারপরে যাই, তারপর আমার মালিক আসলো, মালিককে নিয়ে মানে না গাড়ির মালিক আসলো, গাড়ির মালিককে নিয়ে গেলাম। যাওয়ার পরে ওইটাও একশো একে গেলাম, ঢুকলাম, আমার ফাইলটা ধরলো, ধরার পর দেখলো, দেখার পরে সিগনেচার করে দিয়ে বললো একটা ছবি দিলাম, ছবি দিলাম, শেষ। শেষ হয়ে আসার পর ছবিটা প্রিন্ট করলাম, প্রিন্ট করার পরে এখন হলো যে গেলাম দুইশো দশে, দুশো দশে গেলাম, ওইখানে বলছে এক ঘন্টা পর যেতে, তো অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে। আমি একটু পরে যাই, হয়তো ওইখান থেকে স্লিপ দিয়ে দেবে, স্লিপ দেওয়ার ভিতরে ডেট থাকবে, কতদিনের ডেট দেয় সেটা হলো দেখার বিষয়। তো সেই ডেটটা বা সেই স্লিপটা পাওয়ার পরে কত টাকা লাগছে, কতক্ষণ সময় লাগছে এবং সব ডিটেলসে বলি। এলো গাড়ি আমার, গাড়ি সম্পর্কে বলবো, গাড়িটা মডিফাই করতে কত টাকা লাগছে, সেক্ষেত্রে আমার জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন অথবা পেজটা ফলো দিয়ে রাখেন। গাড়ি মডিফাই করছে এবং কত টাকা লাগছে, কী কী লাগাইছি সেটা আপনাদের দেখাবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যান যান। দেখতে পাচ্ছেন অবস্থা কাহিল। আসছি দশটায়, এখন বাজে প্রায় দুইটার কাছাকাছি। আর দ্বিতীয় কথা হলো বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, যে কারণে লেট হয়েছে। এখন কথা হলো আমার কি কি গেলাম, আমি প্রথম গেলাম সামনে, এখানে যে বললাম যে আমার একটা সিগনেচার করছে, মানে গাড়ি চেকিং করছে, গাড়ি চেকিং করার পর একটা সিগনেচার দেয়, সিগনেচার দেওয়ার পরে মালিক নিয়ে যেতে হয় ওইখানে।
মালিকের কোনো কাজ নাই, শুধু এখানে যাবে, ওইখানে যে বিআরটির স্যার আছে উনি ওইখানে একটা ছবি তুলতে হয় ওনার সাথে। ছবিটা দিতে পারলাম না কারণ গভর্নমেন্টের কাজ, এ কারণে জাস্ট মালিকের সাথে একটা ছবি তুলবে, উনি একটা সিগনেচার করে দিবে, চলে আসবেন। ওই ছবিটা মালিকের মালিক আর হলো যে যেখানে সিগনেচার করে বা যে অফিসার, ওনার সাথে যে ছবিটা তুলবে ওটা প্রিন্ট করতে হবে। আমাদের প্রিন্টটা দেখাই জাস্ট ছবির, এই যে মালিকের সাথে করে একটা প্রিন্ট, মালিকের সাথে করে এখানে একটা ছবি দিতে হবে, ছবি তুলতে হবে। সেই ছবিটা আপনার মোবাইলে তুলবেন, মোবাইলে তোলার পর এটা আনবেন, আইনা প্রিন্ট করে এখানে মাইরা এখানে চলে যাবেন। এখন যাবেন হলো দুইশো দশ নম্বর, আর ছবি তোলার জন্য যেতে হবে একশো একে। তো একশো একে গেছি, ওইখানে ছবি তুলছি, ছবি তোলা শেষ। এখন যাব দুইশো দশে। দশে দেওয়ার পর কি কি লাগে বা কি করে সেটা দেখবো এবং কতক্ষণ লাগে। ফাইল নিয়ে গেলাম দুইশো দশে, যাওয়ার পর ফাইলটা দেখলো, চেক করলো, চেক করার পরে বললো এক ঘন্টা পরে আসেন। ভাই পুরো এক ঘন্টা। এখন এক ঘন্টা বসে বসে মাছি মারবো, এক ঘন্টা পরে আপনাদের সাথে কথা বলবো। মাছি মারা শেষ করে আপনাদের সাথে কথা বলতেছি, তো ওয়েট করেন। নিজের রাজা রাজা মনে হচ্ছে, কারণ আমার কাজ শেষ। ও নো, এই যে পেপার, এটা হলো স্লিপ। এখানে ডেট দিচ্ছে আমারে আগামী মাসের এগারো তারিখ, সরি আগামী মাসের না, নভেম্বর মাসের এগারো তারিখ। অনেকের দেখলাম আবার দশ মাসও দিছে, মানে তিন মাস টাইম দিছে, কেউ দুই মাস দিছে, আমার চার মাসের মতো টাইম দিছে। চার মাস পরে, চার মাসের ভিতরে আমার ফিঙ্গার আসবে এরকমটা। তো অনেকের জিজ্ঞেস করলাম যে কতদিনের মধ্যে ফিঙ্গার আসে, সে বললো দুই মাসের মধ্যে অনেকের আসতেছে বা আসে। এখন কথা হলো যে কত টাকা লাগছে আমার।
আমি যেহেতু দালাল দিয়ে করেছি, আমার কন্ট্যাক্ট ছিল নয় হাজার টাকা। তবে আপনারা চাইলে এর কম বেশি দিয়েও করাতে পারেন। এখানে ছয় থেকে আট হাজার টাকার মধ্যে অনেক দালাল পেয়ে যাবেন, আপনি তাদের মাধ্যমে চাইলেই এই কাজটা করাতে পারেন। আর যদি আপনি নিজে নিজে করতে চান সেই ক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। তবে হ্যাঁ, আপনি নিজে নিজে করলে সেক্ষেত্রে হ্যাসেলম্যান বেশি বা আপনার একটু বেশি ঝামেলা করতে হবে। আর দালাল দিয়ে করলে তারা সব কিছু জোগাড় করে আপনার হাতে ফাইলটা করে দেবে, আপনি ফাইল নিয়ে গেলেই হয়ে যাবে। এখন পছন্দ আপনার, আপনি নিজে নিজে এটা করবেন নাকি আপনি দালাল দিয়ে করাবেন। আপনি নিজে নিজে করলে একটু হ্যাসেল বেশি করতে হবে, আর দালাল দিয়ে করালে আপনার কোনো হ্যাসেল করতে হবে না, তারা ফাইল করে দেয়, সেটাতে আপনি করে দেবেন। এখন কথা হলো যে আপনার এটার জন্য কি কি লাগে। আপনার সর্বপ্রথম লাগবে হলো আপনার নিজের সদ্য তোলা দুই কপি ছবি, আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর হলো আপনার ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কখনোই পুরানো গাড়ি, মানে কারো কাছ থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে সেটা লাই এই কাগজ করতে পারবেন না বা আপনার নামে Name Transfer করতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বাধ্যতামূলক এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এটা করতে পারবেন। তবে হ্যাঁ, বিকল্প পথ হিসাবে বা বিকল্প ওই হিসাবে লার্নার কার্ড দিয়ে করা যায়, তো সেই লার্নার কার্ড থাকলেও আপনি Name Transfer করতে পারবেন। এই তিনটা জিনিস আপনার বাধ্যতামূলক থাকতে হবে: ছবি, ভোটার আইডি কার্ড এবং আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা লার্নার কার্ড। আর বাকি যেই যেই জিনিসগুলো লাগে ওইগুলো সব গাড়ির সাথে থাকে, আপনি যার কাছ থেকে গাড়ি কিনবেন তার কাছে থাকবে। যেমন ধরেন সেখানে থাকবে আপনার গাড়ির যে স্মার্ট কার্ড আছে সেই স্মার্ট কার্ড, আপনি যার কাছ থেকে গাড়ি কিনবেন তার অবশ্যই ভোটার আইডি কার্ড এবং আপনার ট্যাক্স টোকেন, আর হলো তিনশো টাকা স্ট্যাম্পের যে স্ট্যাম্প আছে সেই স্ট্যাম্প, আর তিনটা ফর্ম বিআরটির, ওইগুলো আপনি বিআরটি অফিসের ওইখানে গেলে বা সামনে গেলে আপনি এগুলো পেয়ে যাবেন। মোটমাট এই কটা ফর্ম বা এই কটা ফাইল নিয়ে আপনি গেলেই আপনার মূলত কাজ শেষ। তবে হ্যাঁ, আপনার যেই ছোটোখাটো ব্যাপারগুলো আছে, যেমন ধরেন গাড়ি মডিফাই করলে যেই যেই জিনিসগুলোর জন্য যারা ধরে ওই জিনিসগুলো করবেন না, আগে Name Transfer করে নিয়ে আসার পরে আপনি অবশ্যই গাড়ি মডিফাই করেন বা যা করেন সেটা করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।